Action! Action to action! Direct action! দাবি মুদের একটাই, ছয় লেনের রাস্তা চাই। দাবি মুদের একটাই, ছয় লেনের রাস্তা চাই। Action to action, direct action! চকরিয়াবাসীর action, direct action! শ্রমিক জনতা।
চট্টগ্রাম–কক্সবাজার মহাসড়ক ছয় লেনের দাবিতে চকরিয়া সচেতন নাগরিকরা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ অবরোধ কর্মসূচি তারা পালন করছেন। সুপ্রিয় দর্শক, চকরিয়া চকরিয়া উপজেলার মাতামুহুরী সেতু সেতুর উপর চকরিয়ার নাগরিক নাগরিকরা তারা ব্লকের এই কর্ম কর্মসূচি পালন করছেন। এই মুহূর্তে চকরিয়া মাতামুহুরী ব্রিজের উত্তর পাশে এবং দক্ষিণ পাশে দুপাশেই গাড়ি বিশাল যানজট সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে চকরিয়া থানার ওসি তৌহিদ আনোয়ার ও চকরিয়া নির্বাহী আতিকুল আতিকুল ইসলাম আমাদের এই আন্দোলনে আন্দোলনকারীদের সাথে কথা বলার জন্য এসেছেন। তারা তাদের সাথে কথা বলেছেন, তাদের সাথে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন তারা যেন এই দুর্ভোগ যেন একটু লাঘব হয় সেজন্য তারা একটু কথা বলেছেন। কিন্তু আন্দোলনকারীরা বারবার বলতে বলার চেষ্টা করেছেন এই চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বাংলাদেশের একটি অন্যতম অন্যতম একটি ব্যস্ততম সড়ক, যেই সড়কে বাংলাদেশের প্রতিটি অঞ্চল থেকে বিভিন্ন পর্যটক তারা প্রতিনিয়ত এখানে আসছে আসছেন, ঘুরতে আসছেন, বেড়াতে আসছেন। কিন্তু তারা দুঃখের বিষয়, এখানে প্রতিদিন যে সড়ক দুর্ঘটনা হয় সেই সড়ক দুর্ঘটনায় লাশের সারি অনেক দীর্ঘ হয়েছে। তারা আর চায় না এখানে এই সড়কে যেন আর মৃত্যু হোক, এই সড়কে যেন আরো দুর্ঘটনা হোক। তাই তারা এই এই চট্টগ্রাম মহাসড়কটি ছয় লেনের দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। কিন্তু সরকার কেন কর্ণপাত করছে না সেজন্য তারা এই এই ব্লকেড কর্মসূচি করতে তারা বাধ্য হয়েছে। কিন্তু আমি
আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা যেন অতি সত্বর এই ছয় লেন বাস্তবায়ন করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে এই সাধারণ মানুষের জনদুর্ভোগ সেখান থেকে যেন উত্তরণ হতে পারে, এটা যেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেই সিদ্ধান্ত নেয়, সেটাই আমাদের একমাত্র দাবি।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চকরিয়া কক্স কক্স চট্টগ্রাম–কক্সবাজার মহাসড়কের মাতামুহুরীর উভয় পাশে বিশাল এক যানজটের সৃষ্টি হয়েছে। মানুষ দুর্ভোগে দুর্ভোগে পোহাচ্ছে। কিন্তু দুর্ভোগ হলেও এই চকরিয়া তথা কক্সবাজারের মানুষের প্রাণের দাবি এই চট্টগ্রাম–কক্সবাজার মহাসড়কটি যেন ছয় লেনের করা হয়, তার জন্য তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছে। এবং তারা এটাও বলেছেন যদি তারা এই দাবি আদায় করতে না পারে তাহলে তারা এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর করবে বলে তারা হুঙ্কার দিচ্ছেন বলে হুঙ্কার দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আইয়ুব, চকরিয়া থেকে Desher Kotha Cox.